নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Golper Thikana চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শিল্পা। রোদ ঝলমলে শীতের দিন, জানি এখন বেশ গরম পড়েছে, তাহলে এই রোদ ঝলমলে শীতের দিন আসলো কোথা থেকে? আসলে এই ভিডিওটা অনেক দিনকার। এই ভিডিওটা করা হয়েছিল ডিসেম্বরের শেষের দিকে। তো আমরা তখন গিয়েছিলাম পিকনিকে, আর আমার শারীরিক অসুস্থতার কারণে বেশ কয়েকদিন আমি ভিডিও পোস্ট করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো যাই হোক, চলুন এগিয়ে যাই আমরা আগের দিকে। তো এই যে দেখুন, সবাই মিলে এসে জড়ো হয়েছি একটা জায়গায়। এখান থেকে সবাই মিলে বেরোবো একসাথে পিকনিকের জন্য। সকাল সাতটা মতো বাজে। সবাই মিলে স্নান টান করে চলে এসেছি এখানে, আর অপেক্ষা করছি আরও কয়েকটি ফ্যামিলির জন্য, কারণ যে জায়গাটি যাব সেটা তো সবাই চেনে না, তাই সবার জন্য অপেক্ষা হচ্ছে। আর দেখুন চারপাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমরা কিন্তু এটা এখনও কলোনির ভিতরেই রয়েছি, অবশ্য আমরা যেদিকটায় থাকি সেদিকটা না, এটা উল্টো দিকটা। তো চলুন তাহলে যাওয়া যাক। আর এই যে দেখুন বাচ্চাগুলো এখানে খেলাধুলায় মত্ত হয়েছিল। তো সবাই মিলে চলে আসার পর রওনা দিলাম পিকনিকের উদ্দেশ্যে। এখান থেকে প্রায় ঘন্টা দেড়েকের পথ, যেতে বেশ কিছুটা সময় লাগবে। আর জলখাবার খাওয়া থেকে শুরু করে দুপুরের লাঞ্চটাও ওখানে খাবো। ইভেন আমাদের আজকে সমস্ত রকম খাওয়া দাওয়া পুরো বাঙালি ধাঁচে, বাঙালি আদলে। তো চলুন চলতে থাকি। আর গল্প করতে করতে প্রায় অনেকটা রাস্তায় চলে এসেছি। চারদিকটা ভীষণ সুন্দর লাগছে। এই শীতকালে আজকের রোদটা উঠে বেশ একদম একটা জমজমাট ব্যাপার তৈরি করেছে, যেটা কি না একদম চড়ুই ভাতির জন্য আদর্শ। আর এমনিতেই কথাতেই বলে বাঙালিরা ভোজনে নাকি রসিক। তো ভোজন রসিক বাঙালি শীতকালে এসেছে আর একটা পিকনিক হবে না, এটা তো কখনো মেনেই নেওয়া যেতে পারে না। তাই তো প্রত্যেকটা বছর শীতকাল পড়লেই আমাদের মাথার মধ্যে চিন্তাভাবনা করে যে পিকনিক কখন যাব, পিকনিক কখন যাওয়া হবে, এই সবাই মিলে। আমরা আর কাছাকাছি চলেই এসেছি, অনেকটা গল্প করতে করতে অনেক দূরের রাস্তায় আমরা পেরিয়ে এসেছি। রাস্তাটা ভীষণ সুন্দর, দেখুন দুদিকে গাছপালা। আর এই যে দেখুন গন্তব্যে পৌঁছে গেছি। আপনারা জায়গাটার সাথে বেশ পরিচিত। কয়েকদিন আগেও মানে আমার লাস্ট ভিডিওতে আমি আমার মা বোনেদের সাথে এখানে এসেছিলাম, ওরা যখন এসেছিল বেড়াতে নিয়ে। তো আমরা পিকনিকটা করছি বাইরে, এই পার্কের ভিতরে না, আমাদের বাইরে পিকনিক স্পট একটা জায়গা দেখা হয়েছে, সেখানে যাচ্ছি সবাই মিলে। তারপর অ্যারেঞ্জমেন্ট হবে রান্নাবান্না করে খাওয়া দাওয়া। তাহলে চলুন যাই। আর চারপাশে কিন্তু দেখতে পাচ্ছেন বেশ বড় বড় পাহাড় রয়েছে। ওই যে ওই গাড়িটি দাঁড়িয়ে রয়েছে, ওখানে কিছু জিনিসপত্র এসছে, রান্নার জিনিসপত্র বা একটা টেন্ট তৈরি হবে সেই জন্য। তো চলুন আমরা ওই দিকটায় যেতে থাকি। ওই যে এখন টেন্ট তৈরি হচ্ছে, আমরাই ফার্স্ট এসে পৌঁছেছি, আমাদের পিছু পিছু আরও সবাই আসছে। তো চলুন আমরা গিয়ে বসি ততক্ষণ। এই যে এইখানে রান্নাবান্নার জোগাড় যন্ত্র চলছে, তো চলুন একটু দেখে আসি কি রান্নাবান্না হচ্ছে। এখানে রান্নার গ্রসারি আইটেমগুলো রাখা আছে, আর বাকিটা আসছে এখনও। এদিকে বাদাম ভাজা হচ্ছে, পাশে এখানে চা তৈরি হয়েছে, কারণ সকালবেলায় এসেই আগে সবার চাটা খুব দরকার। আর এই যে এই পাশটাতে হয়েছে ডিম সিদ্ধ। তো ব্রেকফাস্টের জন্য মোটামুটি খাবার রেডি। আর বাদামগুলো মেনলি ভাজা হচ্ছিল, চপ হবে, কারণ আমাদের মেনুতে ছিল চপ, মুড়ি, ব্রেড। আর ব্রেড যদি কোনো বাচ্চারা খেতে চায় তাদের জন্য, আর হচ্ছে ডিম সিদ্ধ। তো আপাতত মোটামুটি সবাই চলেই এসছে, এবার একটু খাওয়া দাওয়ার দিকে নজর দেওয়া যাক। চলুন দেখে আসি এবার খাবার দাবারটা কমপ্লিট হলো কিনা। এখানে আমাদের মহুয়া বৌদি বসে পড়েছে একটা গামলায় মুড়ি নিয়ে। মুড়িগুলোকে এখন ঝালমুড়ির আদলে মাখানো হবে। আর বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে ভেজানো ছোলা। বাচ্চাদের জন্য ছিল সস, ব্রেড, জ্যাম, বাটার, যার যেটা ইচ্ছা, আর সাথে ডিম সেদ্ধ দুটো করে, যার যা ইচ্ছা। বাচ্চারা চাইলে মুড়িও খেতে পারে, চপও খেতে পারে, তবে বাচ্চারা ব্রেডটাই বেশি প্রেফার করে, তার জন্য। এই যে দেখুন গরম গরম চপ ভাজা আসছে। এখন সবাই মোটামুটি ব্রেকফাস্টের জন্য রেডি। আর এদিকে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো তারপর অনেকে গেল একটু এদিক ওদিক ঘুরতে, আমরা এখানে বসে রইলাম, একটু গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। আর বাচ্চাগুলো খুব দুষ্টুমি করছিল, তাই ওদের জন্য একটা গেম ঠিক করা হলো, কে মাথায় এটা নিয়ে জামাল কুদু গানে ডান্স করতে পারবে। তো সব বাচ্চারাই মোটামুটি একবার, দুবার, তিনবার, চারবার করে এই চ্যালেঞ্জ নিয়ে বেশ অনেকক্ষণ ধরে খেলছিল। তাতে ওদেরও সময়টা একটু কেটে গেল, আর আমরাও একটু ফ্রিভাবে রইলাম। এখন আবার সবাই চলে এসছে, তারপর সবাই মিলে বসে একটু আবার আড্ডা দেওয়া হবে। আর এই দেখুন নির্ণয়কে, নির্ণয় তো সেই যেন এটা করলে মেডেল পাবে এরকম একটা মতো অবস্থা। সে বেচারা বহুতবার ধরে, দু তিনবার ধরে ফেল হওয়ার পর তারপর অনেকবার চেষ্টা করে করতে পেরেছে, সফল হয়েছে, তো এটাতেই ওর আনন্দ। তারপর সবাই মিলে বসে থাকার পর একটু হাউজি খেলা হলো। আর হাউজি খেলাটা সবাই মিলে থাকার দরুন বেশ ভালোই এনজয় করা হলো। আর খেলা হয়ে যাবার পর আমরা চলে গেলাম দুপুরের লাঞ্চের দিকে। লাঞ্চে ছিল স্যালাড, পাঁপড় ভাজা, ভাত, লেবু দিয়ে মুসুর ডাল, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি, মাছ ভাজা, এদিকে খেজুর গুড়ের রসগোল্লা শীতকালের, আর ছিল মাটন আলু দিয়ে ঝোল। তো খাওয়া দাওয়া করে পাত ফাঁকা করে এখন এবার এগিয়ে যাব পানের দিকে, কারণ এর সঙ্গে পানটাও ছিল। আর এদিকে কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন যারা এখানেই ছিল, এখানকার লোকাল বাচ্চা কাচ্চা। আমাদের খাবার দাবার কিছুটা বেঁচে গিয়েছিল, তো ওরা সেখানে আসলো, ওদেরকে দেওয়া হলো খেতে। তো ওদেরও খেয়ে পেট ভরুক, আর যেহেতু আমরা খাবারগুলো নিয়েও যেতে পারবো না, তো নষ্ট হবার থেকে ভালো কারোর খেয়ে পেট ভরলো। তো আর একটা জিনিস দেখাই, দেখুন এখানে পিকনিকের শেষে এই যে আমাদের বাচ্চাগুলোর বন্ধুবান্ধব এসে হাজির। ওরা তো খুব মজা করলো, ভয় পাচ্ছিল যেতে, তবে ওই যে দাদা আছেন উনি ওদেরকে সঙ্গে করে নিয়ে গিয়ে বলছিল চলো একটা করে কিছু খাবার দেবো, আলু বা কিছু এই ধরনের একটা খাবার ওই বাঁদরগুলোকে দিতে চাচ্ছিল। তো ওরাও বেশ এনজয় করছিল, ওরাও আসছিল, আর বাচ্চাগুলোও খুব এনজয় করলো। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বেশ ঠান্ডা পড়ছে, তার জন্য মাথাটা ঢাকা নিয়ে নিলাম। আর চলুন এবার তাহলে ফেরা যাক বাড়ির উদ্দেশ্যে। খাওয়া দাওয়া কমপ্লিট, একটা দিন মজা করে এনজয় করে খুব সুন্দর করে কাটালাম। এখন ফিরবো বাড়ির উদ্দেশ্যে। চারদিকে সন্ধে নামার সময় চলে এসছে, তো আমরা চাইছি একটু তাড়াতাড়ি ফিরে যেতে এদিকের রাস্তাটা, কারণ এইদিকের রাস্তাটা বেশ ফাঁকা। যদিও অসুবিধা তেমন কিছু নেই, কিন্তু রাস্তাটা অনেকটা ফাঁকা, অনেকজন মানুষজনা রয়েছে তো, আর তাছাড়া বাচ্চাগুলোও রয়েছে। তো একটু জলদি ফিরে যাওয়ার চেষ্টা করা হচ্ছে একদম সন্ধে নামার আগে। এইদিকে রাস্তাটা পেরিয়ে গেলে আবার মেন সিটিতে পৌঁছে যাব, তখন আর অতটা টেনশন থাকবে না। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে চলুন আজ তবে আসি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আপনারা কিন্তু ততক্ষণ ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।